আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা ভাষা শহীদ দিবস পালন করেছে। কার্যসূচির মধ্যে ছিল শহীদ বেদিতে মাল্যদান, আলোচনা এবং নীরবতা পালন। দিবসটির তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন সংস্থার সভাপতি তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী, সংস্থার সাংগঠনিক সম্পাদক সুমন দাস, প্রাক্তন জিপি সভাপতি যথাক্রমে রাজীব চন্দ্র, ছায়রানী বৈষ্ণব, অসিত দাস, সংস্থা সম্পাদক মান্না পাল প্রমুখ। আজকের দিনটিকে শহীদ দিবস হিসেবে ঘোষণা করার জন্য বক্তারা আসামের মুখ্যমন্ত্রীর নিকট জোরালোভাবে আবেদন রাখেন। আলোচনা শেষে শহীদদের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়েছে।
সংস্থা প্রতি বছর আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শহীদ উদযাপন করে থাকি। এবছরও আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতেছি। আমরা জানি সবাই যে উনিশশো একষট্টি সালের তৎকালীন আসাম সরকার একটি সার্কুলার জারি করেছিলেন। সেই সার্কুলারে বলা হয়েছিল যে আসামে অসমিয়া ভাষা বাধ্যতামূলকভাবে শিখতে হবে এবং প্রতিটি স্কুল, কলেজ, অফিস আদালতে সেই আসামি ভাষা চালু রাখতে হবে। আর সেই সার্কুলারের বিরুদ্ধে উনিশশো একষট্টি সালে আমাদের বরাক উপত্যকার শহর এবং গ্রাম অঞ্চলে সার্কুলারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়েছিল। আর সেই আন্দোলন সংগঠিত করে আমরা দেখেছিলাম বা শুনেছি যেটা, যে শিলচর তারাপুর রেল স্টেশনে সেই সময় সত্যাগ্রহ আন্দোলনের সময় সেই সময়কার আসাম সরকারের পুলিশের গুলিতে এগারো জন তরুণ তরুণী শহীদ হয়েছিলেন। আর তাদের রক্তের বিনিময়ে আমরা সেই সার্কুলার স্থগিত রাখা হয়েছিল। তার পরবর্তীতে সেই শহীদের রক্তের বিনিময়ে আমরা বাংলা ভাষায় আজ অফিস আদালত, স্কুল, কলেজে লেখাপড়া করতে পারছি। উনিশশো একষট্টি সালে সেই সময় যদি সেই সার্কুলারের বিরুদ্ধে বরাক উপত্যকার বাঙালি সমাজ আন্দোলন সংগঠিত না করত, তাহলে আজকে হয়তো আমরা প্রতিটি স্কুল, কলেজ বা অফিস আদালতে আমরা আসামি ভাষায় লেখাপড়া করতে হতো, কথা বলতে হতো। সেই আমরা প্রতি বছর আজকের দিনে আমাদের বরাক উপত্যকা তথা ভারতবর্ষের বিভিন্ন স্থানে আজকের দিনটিকে আমরা শহীদ দিবস হিসেবে উদযাপন করছি। আমরা দিগরখাল সমাজ সংস্থার পক্ষ থেকে আমরা আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বা আসাম সরকারের কাছে অনুরোধ রাখবো যে আজকের দিনটিকে শহীদ দিবস হিসাবে ঘোষণা করার জন্য, যাতে আমরা সেই যে একষট্টি সালে যে এগারো জন শহীদ হয়েছিলেন তাদের আত্মার চিরশান্তি হয়। যদি আজকের দিনটিকে শহীদ দিবস ঘোষণা করা হয় তাহলে আমাদের সেই শহীদদের প্রতি আমরা সত্যিকারই শ্রদ্ধা নিবেদন করা হবে। তার জন্য আমরা দিগরখাল সমাজ সংস্থার পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ রাখবো যে আজকের দিনটিকে শহীদ হিসেবে ঘোষণা করার জন্য। আর এখানে আমরা যারা উপস্থিত রয়েছি, আমরা শুধু উনিশে মে আজকের দিনে আমাদের বরাক উপত্যকার বিভিন্ন স্থানে সেই শহীদ দিবস পালন করা হয়েছে, কিন্তু আমরা মনে করি যে শুধু উনিশে মেকে গোটা করে পালন না করে যে শহীদদের বিনিময়ে, রক্তের বিনিময়ে যে আমরা মাতৃভাষা পেয়েছি সেটা আমাদের স্মরণ রাখতে হবে এবং শহীদদের প্রতি আমরা সর্বদা যাতে আমরা শ্রদ্ধা জানাতে পারি, কারণ ওনাদের রক্তের বিনিময়ে আমরা আজকে আমাদের মাতৃভাষায় আমরা কথা বলতে পারছি। তার জন্য আমি প্রত্যেককে এই দিগরখাল সমাজ সংস্থার পক্ষ থেকে অনুরোধ রাখবো যে আমরা প্রতিনিয়ত শহীদদের প্রতি আমরা যাতে শ্রদ্ধা নিবেদন করি। এই আবেদন রেখে এখানে উপস্থিত যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে।